নমস্কার। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কথা বলা যাক, যেটা রাজ্যের অন্যতম জনপ্রিয় একটা প্রকল্প। তো জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে ঠিক কী আপডেট আছে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের জন্যেই বা কী খবর, চলুন সবটা একদম সহজ করে বুঝে নিই। তো জানুয়ারি মাসে টাকাটা কবে ঢুকবে, এই প্রশ্নটা কিন্তু এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে, আর চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক। আজকের এই আলোচনায় এই সব প্রশ্নের উত্তরই আমরা খুঁজে বের করব, একদম সহজ করে। তো সবচেয়ে বড় আর ভালো খবরটা হলো, জানুয়ারি মাসের পেমেন্ট দেওয়ার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রশাসনিক সূত্র থেকে যা জানা যাচ্ছে, টাকা দেওয়ার কাজ এখন পুরো দমে চলছে। আচ্ছা, অনেকেই তো এখন অনলাইন স্টেটাস চেক করছেন আর একটা মেসেজ দেখতে পাচ্ছেন, কিন্তু ওই মেসেজটার আসল মানেটা কি? চলুন এবার সেটাই একটু ভেঙে বোঝা যাক।
দেখুন, স্ট্যাটাসে যদি পেমেন্ট আন্ডার প্রসেস এই কথাটা লেখা থাকে, তাহলে একদম নিশ্চিন্ত থাকুন। এর খুব সহজ মানে হল টাকা আসার প্রক্রিয়াটা একদম শেষ পর্যায়ে আছে। মানে ট্রেজারি থেকে বিল পাশ হয়ে গেছে আর এখন শুধু ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হওয়ার অপেক্ষা।
আসলে পুরো ব্যাপারটা কিন্তু খুবই সোজা। দেখুন, প্রথম ধাপে স্টেটাসটা বদলে হয়ে যায় পেমেন্ট আন্ডার প্রসেস, তারপরের ধাপে ট্রেজারি থেকে বিলটা পাশ হয়, আর ফাইনালি শেষ ধাপে টাকাটা সোজা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। এই তিনটে স্টেপ মাথায় রাখলেই কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
তাহলে এবার আসা যাক সেই আসল প্রশ্নে, টাকাটা ঠিক কবে অ্যাকাউন্টে ঢুকবে? চলুন এবার তারিখগুলো জেনে নেওয়া যাক। সোমবার থেকেই কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আশা করা হচ্ছে যে এই মাসের আট তারিখের মধ্যেই বেশিরভাগ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর ধরুন যদি কোনো টেকনিক্যাল সমস্যার জন্য দেরিও হয়, তাহলেও কিন্তু দশ তারিখের মধ্যে সেই সব পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে। চলুন এবার চট করে একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটার মূল বিষয়গুলোর ওপর চোখ বুলিয়ে নেওয়া যাক, কেমন?
এই প্রকল্পের সুবিধা কারা পান সেটা নিশ্চয়ই সবার মনে আছে, তবু একবার মনে করিয়ে দিই, রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারাই কিন্তু এর জন্য আবেদন করতে পারেন।
ভাতার পরিমাণটা কিন্তু ক্যাটেগরি অনুযায়ী আলাদা। যেমন জেনারেল ক্যাটেগরির মহিলারা প্রতি মাসে পান এক হাজার টাকা, আর যারা তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায়ের তারা পান এক হাজার দুশো টাকা।
আচ্ছা, যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে? তাদের জন্যেও কিন্তু একটা জরুরি আপডেট আছে।
যারা নতুন আবেদন করেছেন তারা স্ট্যাটাসটা একবার চেক করে নিন। যদি দেখেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, তাহলে তো খুব ভালো খবর, এই মাসেই টাকা পেয়ে যাবেন। কিন্তু যদি স্ট্যাটাসটা পেন্ডিং দেখায় বা এখনও কোনো আপডেট না আসে, তাহলে কিন্তু আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
তো এই তো গেল বর্তমানের কথা। এবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। এই প্রকল্পটা নিয়ে কিন্তু কিছু ইন্টারেস্টিং জল্পনা কল্পনাও শোনা যাচ্ছে।
বিভিন্ন মিডিয়া রিপোর্টে কিন্তু একটা খবর খুব ঘোরাফেরা করছে যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ নাকি ভবিষ্যতে বাড়তে পারে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু পরিষ্কার করে বলে রাখা ভালো, এটা এখনও পর্যন্ত শুধুই একটা জল্পনা। সরকারের তরফ থেকে এই নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা কিন্তু আসেনি। তাহলে শেষ প্রশ্ন এটাই থাকছে যে ভবিষ্যতে কি সত্যি ভাতার পরিমাণ বাড়বে? আচ্ছা, এর উত্তর তো সময়ই দেবে। আপাতত এই জরুরি আপডেটগুলো মন দিয়ে শোনার জন্য অনেক ধন্যবাদ।